মদনমোহন মন্দিরে পুজো দিলেন উকিল বর্মন, সঙ্গে ছিলেন সাংসদ ও জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি। আজ কোচবিহারের ঐতিহ্যবাহী মদনমোহন মন্দিরে পুজো দিলেন উকিল বর্মন ও তার পরিবার। তাদের সঙ্গে ছিলেন কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ ভৌমিক ও কোচবিহার লোকসভা কেন্দ্রের সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া। মন্দিরে পুজো দর্শনের পর তারা মন্দির চত্বর ঘুরে দেখেন এবং স্থানীয় মানুষের সঙ্গে কথাও বলেন। উপস্থিত রাজনৈতিক নেতৃত্ব জানান, এই পুজো ছিল একান্ত পারিবারিক এবং ধর্মীয় অনুরাগের প্রকাশ। মন্দির চত্বরে নিরাপত্তা ও শৃঙ্খলা বজায় ছিল। অনেকে রাজনৈতিক দৃষ্টিকোণ থেকেও এই উপস্থিতিকে তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন।
মদনমোহন বাবার কাছে কৃপাতে আমরা গিয়েছি।
কি প্রার্থনা করলেন?
প্রার্থনা করলাম, ভালোভাবে ফিরে এসেছি, এটা প্রার্থনা করলাম। আর ছেলেরাও প্রার্থনা করেছে।
লড়াইটা কতটা কঠিন ছিল যে যখন ওখানে ছিলেন?
খুব বিপদে ছিলাম।
আপনার ছেলে আজকে চাকরিতে জয়েন করবে?
করবে নাকি দিদি, আমার ছেলেকে চাকরিতে জয়েন করবে।
কেমন লাগছে?
ভালো লাগছে।
কতটা?
মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকের সেরা প্রস্তুতি কোথায় নেবেন ভাবছেন? আর দেরি নয়, রেডিয়েন্স একাডেমিতে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের বিজ্ঞান ও কলা বিভাগে ভর্তি চলছে। প্রতিযোগিতার এই আবহে সাফল্য লাভের জন্য মজবুত ভিত্তির প্রয়োজন। সেই ভিত্তি দৃঢ় করতে রেডিয়েন্স একাডেমি প্রতিজ্ঞাবদ্ধ। এখানে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তি সম্বলিত ক্লাসরুম, সায়েন্স ল্যাবের সুব্যবস্থা, on field practical class, merit based training, সেই সাথে নিট জেইইর প্রাথমিক প্রস্তুতির জন্য ছাত্রছাত্রীদের তৈরি করা হয় ও সিভিল সার্ভিস ও অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রয়োজনীয় অরিয়েন্টেশন দেওয়া হয়। আপনার সন্তানের সাফল্যের পথ সুগম করতে আজই চলে আসুন রেডিয়েন্স একাডেমি, তুফানগঞ্জ থানা মোড় এবং রামহরি মোড়ের মাঝে জাতীয় সড়কের পাশে, অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আসন সংখ্যা সীমিত।
দেখেন, আমরা তো নিমিত্ত মাত্র, আমাদের দল হিসেবে এটা আমাদের দায়িত্ব। আর উকিলবাবু এসছে, তারপর থেকে উনি মুখ্যমন্ত্রীর মঙ্গল কামনায় পুজো দেবেন বলছিলেন। আজকে তিনি মদনমোহন ঠাকুর বাড়িতে এই পুজো দিয়ে উনি মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি যে আস্থা জ্ঞাপন করলেন, যেভাবে আমরা উনত্রিশটা দিন তার পরিবারের পাশে আমাদের স্থানীয় নেতৃত্ব, আমাদের সাংসদ, মন্ত্রী সকলেই আমরা গিয়ে খোঁজখবর রাখা, ওখানকার স্থানীয় বিধায়ক যিনি আমাদের সাংসদ ছিলেন হিতেনবাবু, সকলেই সবসময় তার যোগাযোগ রেখেছেন। আমরা পরে গিয়েছি, আমি গিরিনবাবু যেদিন রিলিজ হয়। তো আজকে এই পুজোর মাধ্যমে এবং তার ছেলের একটা কর্মসংস্থানের মাধ্যমে আমরা কিছুটা সন্তুষ্টির জায়গায় এলাম এবং তার ছেলেকে কুচবিহার এমজেএন মেডিকেল কলেজে একটি এজেন্সির আন্ডারে সুপারভাইজারের কাজ দেওয়া হবে। এই
দাদা, আজকে তো দিদি উত্তরবঙ্গে আছে, উকিলবাবুকে নিয়ে যাওয়ার বা এরকম কোনো
না, উকিলবাবুকে নিয়ে যাওয়ার জন্য নয়, উকিলবাবুর পক্ষ থেকে যে পুজো দেওয়া হয়েছে আজকে মাননীয় মুখ্যমন্ত্রীর শুভেচ্ছা কামনা করে, মাননীয় মুখ্যমন্ত্রীর তার সুস্থতা কামনা করে তার পুজোর আশীর্বাদের ফুল আমি নিয়ে যাচ্ছি এবং মদনমোহন ঠাকুরের ব্যবহৃত বস্ত্র ঠাকুরমশাই দিলেন, সেটা আমি মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছে দেবো।